দোষ থাকতো, এক মিনিট, আমার যদি দোষ থাকতো না পুলিশ আমাকে হ্যান্ডকাপ পরায় আমাকে নিয়ে চলে যেত, ঠিক আছে?
নিয়ে চলে যেত। হ্যাঁ,
আমার পুলিশ গাড়ি চাবি দিয়ে বলতো না যে যাও, ঠিক আছে?
আর আমার হাজবেন্ডের সাথে যারা কথা বলে তারা বুঝে যে সে আসলে কেমন মানুষ। অনলাইনে এরকম রাগ করছে, তাই ও সামনাসামনি কথা বলে এসে দেখেন কত মানুষ। ও অপমানিত হইলেও কিছু না বলে চলে আসে, দোষ হইলেও, দোষ না হইলেও কথা শোনা চলে আসে।
আমি কালকে থেকে অতিরিক্ত ভিডিও দেখছি, বিথি এখন পর্যন্ত ভিডিওটা দেখেনি।
আমি জানি না, আমি আজকে শুনতেছি ভিডিও ভিডিও ছাড়ছে মানুষ।
হ্যাঁ,
তো এখন সবচেয়ে বড় কথা, ভুল মানুষেরই হয়, তো যে ভুল করছে তা তো স্বীকার করতে হবে।
না না, আমার ভুল, আমি এটা ভুল বলবো, আবার ভুল বলবো না, কারণ আমি যে ওকে চর বসাইছি।
তুমি যে কেউ করতো ভাই এটা।
হ্যাঁ, কারণ ভাই আমার জীবনের মূল্য আছে, ওইখানে যে বাচ্চাগুলো ছিল গাড়িতে ওদেরও জীবনের মূল্য আছে, ঠিক আছে? যার কারণে তখন আমি রাগটা কন্ট্রোল না করতে পেরে দুইটা চর বসাই, তিনটা চর বসাই দিছি।
এই যে একজন লিখছে, আপু অটোগুলো বেপরোয়া ভাবে চলে, মনে হয় বিমান চলে। খোদার কসম, আল্লাহর কসম, এই অটোওয়ালার জন্য আমরা অনেক রিক্সে থাকি, শুধু গাড়ি চালার জন্য এরকম না।
আর ওই হাইওয়েতে লেখাও আছে অটো রিক্সা চলা নিষেধ।
এই যে অনেকে লিখছে কিছু গাড়িওয়ালা আছে যারা সিগন্যাল না দিয়ে ঢুকিয়ে দেয়, তবে মার দিয়েছেন ঠিক হয়নি।
হ্যাঁ, যদি আমার দোষ থাকতো তাহলে পুলিশ আমাকে উঠায় নিয়ে চলে যেত ভাই।
আচ্ছা, মার দিয়েছেন তবে ঠিক হয়নি, তবে বুঝতে পেরেছি রাগের মাথায় মেরে দিয়েছেন। আপু আমি তো এটাই বলতেছি যে অটোওয়ালা যদি রাত হইতো আর ওই অটোওয়ালা যদি রাতের গাড়ি চালাইতো তাহলে অবশ্যই ওই লোকটা আমার হাজবেন্ডের গায়ে হাত তুলতো। আর এটাই স্বাভাবিক, যে কেউ করবে এটা। ওই সিচুয়েশনে আপনি মাত্র বেঁচে গেলেন, এই সিচুয়েশনে আপনার কি মনে হবে না যে তাকে একটা দিয়ে আসি?
আর যারা ওই যে বারবার করে বলছে না, যারা ভিউ কামানোর জন্য আমাদের আমার ওই ভিডিও ফুটেজ গুলো ছাড়তেছো না, তোমাদের ভিউ এর দরকার হলে ভাইয়া ভিক্ষা টিক্কা না করে, মানে এরকম মানুষের ভিডিও ছেড়ে এরকম ভিক্ষা না করে আমাদের কাছে আসো, শিখাই দিব, ট্রেনিং দিয়ে দিব যে আসলে কিভাবে কি কাজ করলে তোমরা উন্নতি করতে পারবা, বুঝছো?
আমরা কখনো এই ধরনের কথা বলি না।
মানুষের ভিডিও ইউজ করো না।
আই রোজ মিষ্টি ব্লগ, ভাগ এখান থেকে।
কি করে বলছে,
মহিলা মানুষ বেশি বোঝে, রাত ভাইকে কথা বলতে দিচ্ছে না। রাতের কথা বলা শেষ। রাত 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 যতটুকু আপনাদেরকে বুঝায় কথা বলবে তার থেকে বেশি বুঝে কথা বলবো আমি, কারণ ও এত সহজ সরল, এত সহজভাবে কথা বলবে যে আপনারা আসল কথাটা বুঝবেন না, পেঁচাবেন তখন এই কথাগুলো কেটে কেটে হচ্ছে পেঁচাবেন তখন পরে ভিডিও কেটে কেটে ভাইরালের জন্য, বুঝছেন? ভাগেন এখান থেকে। আমি কখনো এই ধরনের কথা বলি না, শুধু আমার হাজবেন্ডের টপিক দেখে আমি এইভাবে কথা বলছি।
আমি লাইভটা করতাম না, আমি লাইভ আমার কখনোই আমার কখনোই লাইভ করার ইচ্ছা ছিল না ভাই।
সব সময় আমাদেরকে নিয়ে সবসময় এত মাতামাতি কেন আপনাদের?
আমাদের যাদের, আমার কথা হচ্ছে আমাদেরকে বা আমার পরিবারে যারা, যাদের ভালো লাগছে না ভাই, তারা ব্লক মারো না, ব্লক মেরে চলে যাও না, দেখো না, তাহলে তো হয়।
না, আমরা যত ভালো হয়ে থাকার চেষ্টা করি তত আমাদেরকে মাতামাতি হয় কেন? কি করছি আমরা আপনাদের? কেন, কি সমস্যা কি? আমরা শুনতে শুনতে সহ্য করে করে চুপ থাকি, তাই কিছু বলি না। তাই সব সময় ব্যাড ব্যাড ভিডিও বানান, সবসময় খালি খালি ভিউয়ার্সের জন্য, শুধু ভিউয়ার্সের জন্য।
এই যে একটা ফয়সাল ভাইয়া বলছে যে হচ্ছে, এক মিনিট, ফয়সাল ভাইয়া লিখছে যে যাদের ফেসবুকে ফলোয়ার বাড়ে না আমাকে ফলো করো, তাদের ফলোয়ার বাড়াই দেবো ব্যাক করে। আপনারা যারা ভিডিও ছাড়ছেন না দয়া করে ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফয়সাল ভাই আপনাদের ভিউ তারপর ফলোয়ার বাড়াই দিবে। হ্যাঁ, যাই হোক বাদ দাও, আমি এটা ক্লিয়ার করে দিলাম।
আমি শুধু এইরকম করে কথা বলছি আমার হাজবেন্ডের টপিক দেখে।
হুম,
আমাকে না যারা ভিডিও বানায় আমি তাদেরকে কিছু বলি না, না ঠিক আছে বাবা, সবারই একটা ইনকাম সোর্স থাকে বা ফলোয়ার কামানোর একটা ধান্দা থাকে, ঠিক আছে আমাকে না। আর মানুষ তো পজিটিভ কথা শুনে না, শুনে হচ্ছে নেগেটিভ কথা। তো নেগেটিভ কথা শোনার জন্য মানুষ নেগেটিভ ভাবে ভিডিওটা করতে বেশি পছন্দ করে। তো ঠিক আছে ভিউ কামাচ্ছ, এটা মিডিয়ার যুগ, আমরা এই নেগেটিভ পজিটিভ মিলে একটা লাইফ। তো যাই হোক আমি কিছু বলি না, কিন্তু আমার হাজবেন্ডের টপিক নিয়ে যেহেতু আসছে যে তাকে নিয়ে ভুল ভুল ইনফরমেশন দিয়ে ভিডিও বানাচ্ছেন যে রাতকে হচ্ছে মারছে কি এই সে, রাত মার খায় নাই, রাত ওখানে মেরে আসছে, ঠিক আছে।
এই দেখেন এখানে এখানে পুলিশ সুন্দর করে আমাকে বলছে যে ভাইয়া চলে যান, হ্যাঁ ঠিক আছে। আর যে ভিডিওটা বানাইছে তার একটু দেখাই। এটা আসলে এই যে এমডি মাসুদ রানা, এই ব্যাডা মনে হয় আসলে আমি বলি এই ব্যাডা এই ব্যাডার মনে হয় জন্মেরই ঠিক নাই।
বেয়াদব কোথাকার, যদি সামনে আসিস তোর কান কেটে দেবো একদম।
হ্যাঁ সরি আসলে এইভাবে বলার জন্য।
ভিডিও বানাইছে ছাড়ছে ঠিক আছে, ওখানে লিখতে পারতিস যে এখানে একটা ঝামেলা হয়েছে, সেই ঝামেলাটা এখানে মিটমাট করে দিল পুলিশ। নর্মাল কথা বলা যায় না, তুই কি কি লিখছিস ওইটা? সামনে আসিস শুধু।
ঠিক আছে, এখানে শেষ করো। আর সরি আসলে সবার কাছে আমরা এরকম রুক্ষভাবে কথা বলছি, আসলে বলতে চাচ্ছিলাম না, কখনো বলতে চাচ্ছিলাম না, কিন্তু আসলে দেখতেছিলাম যে আমার এই এই জিনিসটা নিয়ে মানুষ অনেক কি করছে, ওখানে যারা যারা ক্যামেরা অন করছে।
রুক্ষ ভাবে বলবো, আমি কখনো বলি না এসব কথা। ঘুষ দিছো পুলিশকে, পুলিশকে আমাদের ঘুষ দিতে হয় না, ঠিক আছে।
হ্যাঁ
পুলিশ আর্মি এরা আমাদের, যারা আমাদের পছন্দ করে এমনিতে পছন্দ করে, আমরা অপরাধ করলে অবশ্যই তারা আমাদেরকে শাস্তি দিবে।
ভাই আর একটা কথা বলি, এখন বাংলাদেশটা চেঞ্জ হয়ে গেছে ভাই, ঘুষ খায় না, হ্যাঁ টাকা দিয়ে এখন কোনো কিছু হয় না, ঠিক আছে।
ঘুষ নিবে না পুলিশ এখন, ঠিক আছে। টাকাতে কাউকে কেনা যাবে না, আর ওই টাকা নাইও আমাদের।
যেটা মনে করতেছে না বাংলাদেশ এখন বাংলাদেশ এখন চেঞ্জ হয়ে গেছে, বাংলাদেশের পুলিশ এখন আর ঘুষ এগুলো খায় না।
কি সুন্দর,
বাংলাদেশ পুলিশ আগে দেখে যে আসলে দোষ কার ইয়া কার। হ্যাঁ
তুমি যাও এখন, আমি একটু কথা বলবো। ওই পুলিশকে ঘুষ দিয়ে লাভ নাই, কারণ পুলিশ আমাদের কথা শুনবে না।
ওকে শেষ করে দাও।
আমি যদি অন্যায় করি পুলিশ আর্মি প্রশাসন কেউ আমার কথা শুনবে না। আমি অন্যায় করছি মানে আমাকে এখন লকআপে ঢুকতে হবে। তো আমরা আল্লাহর রহমে অন্যায় করি না, আমরা সবসময় বুঝে শুনে চলার চেষ্টা করি, অন্যায় থেকে দূরে থাকি। আমার হাজবেন্ডও তাই, বরং আমার হাজবেন্ড আমাকে বুঝায় যে তুমি যে রাগ করো, আমি তো একটু একটুতে মানে বদমেজাজি, কিন্তু আমি মিডিয়াতে বদমেজাজ গুলো দেখাই না, শুধু আজকে দেখাইলাম কারণ আমার আমার হাজবেন্ডকে না বাজে বাজে পোস্ট করতেছেন আপনারা ভুল ইনফরমেশন দিয়ে ভিডিও করছেন, ঠিক আছে। সেখানে একটা সিনক্রেট হয়েছে অটোওয়ালার সাথে, সেখানে অটোওয়ালার শোনো অটোওয়ালার অনেক লোকজন ছিল ওখানে, ওখানে আসছে, ঠিক আছে।
না সিনক্রেট করতে আমার কথা হচ্ছে যে
আমার হাজবেন্ড আর আমার ভাই ছিল, দুইজন ছিল।
আমি বলি, আমার কথা হচ্ছে যে আপনারা ভিডিও করছেন, ছাড়ছেন, ওকে, আপনারা লিখতে পারতেন বা বলতে পারতেন যে রাত ভাইয়া ঠিক হয়নি, অটোওয়ালার সাথে এরকম ব্যবহার করছেন, বা ভাইয়া আল্লাহ বাঁচায় দিছে, বা এরকম লিখতে পারতেন।
হ্যাঁ তুই এটা লিখতিস
কিন্তু আপনারা এই যে ব্যাড যেগুলা মানে ইয়াগুলো দিচ্ছেন, নিউজগুলো দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ ব্যানার করে দিচ্ছেন, এগুলো কেন ভাই?
নিউজ না, ওই যে বড় বড় ব্যানার করে দিচ্ছে, এই দেখুন রাত ভাইয়া কট খেয়েছে, এই দেখুন আপনাদের হচ্ছে এই হচ্ছে মার খাইছে,
আমি কট খাওয়ার পরেও তো আমি কট খাওয়ার পরেও তো বউ আমার মেনে নিছে, আপনাদের সমস্যা কোথায় ভাই?
কট খাইছে কিসের কট রে? একটা মেয়ে নিয়ে ধরে দেখাইস তো, আমি তো চাই যে ওই মেয়ে, হ্যাঁ তো দিবে, আমি খালি দেখবো যে সেই মেয়েটার যোগ্যতা আছে কিনা তোমার সাথে দেখা।
যদি ধরে দেয় তাহলে কি করবা? যদি বাই চান্স ধরো যে একটা মেয়ে নিয়ে ধরাই দিল আমাকে, তখন তুমি কি করবা?
মেয়ে নিয়ে কি ধরাই দিবে? তুমি মেয়ের কাছে গেলে তো ধরাই দিবে।
আচ্ছা গেলাম ধরো, হ্যাঁ গেলাম, তারপর ধরাই দেওয়ার পরে কট খেয়ে গেলাম, তখন তুমি কি করবা?
হ্যাঁ তো গিয়ে যাবাই তো, যাবা না কোথায়, তো পার্কে ঘুরবা। কি হলো এটা?
আয় আমাদেরকে কে দিয়েছে এটা? আমরা এটা নিব না।
এটা তোমার টিপ দিয়ে হয়েছে মনে হয়। এই যে
আর চলে গেছে চলে গেছে চলে গেছে।
তখন কি করবা?
কট খাওয়ার বিষয় কি যে মেয়ে মেয়ের সাথে ধরা পড়লে কট,
হ্যাঁ, মেয়ের সাথে যদি কট খাই তাহলে তুমি কি করবা?
মানে মেয়ের সাথে ধরা পড়ছে ওইটা কটটা না, তো এরকম কট হলে তো সমস্যা কি?
হ্যাঁ,
তাহলে তো তোমার তোমাকে যা মানুষ চিনে তোমাকে তো আরো মানুষ কামাইতে পারবে যে রাত ভাই কট খাইছে।
তখন কি তুমি আমাকে ছেড়ে চলে যাবা?
তো ছেড়ে দেবো কোনো মা, একটা ছেলে একটা মেয়ে তার মেয়ের সাথে মানে গার্লফ্রেন্ড থাকতেই পারে, এটা কোনো বিষয় কি আজব? ছেড়ে দেবো কেন? নয় বছর ধরে, দশ বছর ধরে, নয় বছরের সংসার আর দুই বছরের থাকতেই পারে। আমাকে তোমার মাঝে মাঝে খারাপ লাগতেই পারে, ভালো নাই লাগতে পারে, তো তুমি যাবে না? তবে আমার থেকে সুন্দরী হলে যাইও, আমার থেকে সুন্দরী হলে যাইও
আমি অনেক লাকি,
না। আমি চাই যে যার সাথে কট খাবে যেন আমি বলতে পারি দেখ আমার থেকে সুন্দরী মেয়ের কাছে গেছে, তার মানে হচ্ছে ঠিক আছে তাহলে ওকে, হ্যাঁ যোগ্যতা আছে।
মানে আমার যোগ্যতা আছে।
যোগ্যতা আছে বলতে কি মানে আমার থেকে সুন্দরী যদি হয় তাহলে তুমি যেতে পারো। কট খেললে আমার অসুবিধা। যদি দেখি যে রাত যার সাথে কট খাচ্ছে সে আমার থেকে সুন্দর না,
আপনি কি হয়ে গেছে? আইন
কি
আইন গতিতে চলে যা বলেন, সুস্থ বলুন। আপনা আপনারা অসুস্থ। ও আমরা অসুস্থ, thank you.
কই কই কোথায় দেখতেছো এটা, কোনটা?
এই যে আচ্ছা, এখন আপুদের সাথে গল্প করো।
তো শোনেন, যদি দেখি যে আমার থেকে কম সুন্দর, হ্যাঁ তুমি যে মেয়ের সাথে কট খাবা, তাহলে তখন ঝগড়া করবো যে কি এমন মেয়ে নিছো। কোনটা গো তুমি দেখতেছিলা?
চলে গেছে
আচ্ছা যাই হোক, বিথি আপু আমার মানিকগঞ্জ পরিবার থেকে আমন্ত্রণ। আচ্ছা সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিও আমার রাগারাগি শুনতেছিলেন। এখন আপু আসলে এখন এমন অবস্থা যে উপরে উঠতে গেলে তাকে নিয়ে এমন ভাবে টানাটানি করে যে নিচে নামানো একবারে। আমি বলি এই যে তিনটা বছর আমি মিডিয়াতে আছি, আমার মাথা অতিষ্ঠ হয়ে গেছে এই লাস্ট ছয় মাসে।
ভাই। আমি আমি করছি গাড়ি নিয়ে, মানে গাড়ি চালাই, গাড়ি নিয়ে একটা ঝামেলা বাজছে, আর মানুষ স্ট্যাটাস দিচ্ছে যে আমি কট খাইছি।
কট খাইছে কি সব কথাবার্তা, সত্যি যদি কট খাইতো তাও তো ভালো লাগতো।
হ্যাঁ, ওখানে বয়স্ক কয়েকটা মানুষ চিল্লাচিল্লি করছে, আমার বিপক্ষে গেছে। কারণ হচ্ছে যেহেতু আমি একজনকে মারছি, এটার জন্য আমার বিপক্ষে গেছে।
আর তুমি ছোট মানুষ না, ইয়াং বয়স্করা তোমাকে শাসন করতে পারে, এটা ঠিক আছে।
হ্যাঁ, আর আমি পুলিশের হাতে উঠাই দিতে চাইছি, এই কারণে ওনারা খেপে গেছে যে আমি বারবার করে আপনি মানে ওনারা ওনারা আমাকে অনেকবার করে বলছে বাদ দেন, মাফ করে দেন, কিন্তু আমি চাইছিলাম কি যে না, এটার একটু শিক্ষা হওয়া দরকার, কারণ ওই মোড়টাতে এর আগে অনেকজন মারা গেছে, অনেকজনের ক্ষতি হয়েছে। এই কারণে আমি চাইছি যে না, এটার একটু আসলে শিক্ষা হওয়া দরকার। যেমন আমাদের শালবাগানের এই যে শালবাগান মোড়ে, আমাদের মোড়টাতে সবাই উল্টা পথে আসে, এটারও কেউ ব্যবস্থা করে না।
শাল রাজশাহী শালবাগান আমিও আগে আসতাম, কিন্তু এখন আমি কালকে ঘুরতে যাই বলছি না বাবা যাবো না।
হ্যাঁ, যেমন বিথি ঢুকতে লাগলে বা আমি ঢুকতে লাগলে আমি মানে ওর সাথে রাগারাগি করি, জীবনে ভুল কখনো উল্টা পথে আসবা না।
কালকেই ঢুকতে লাগছিলাম উল্টা পথে, তখন ভাবছি না বাবা, তখন আবার ঠিক করে ইউটার্ন নিয়ে আসছি।
হম আমাদের এই শালবাগানে লেখা আছে যে উল্টা পথে যাবে না, কিন্তু সবাই উল্টা পথে যায়। এটারও আমাদের রাজশাহীর আসলে মানে যারা সার্জেন বা পুলিশজন আছেন তাদের আসলে দরকার একটু এদিকে নজর দেওয়া।
আমি জাস্ট কয়েকটা কথা বলে শেষ করবো। হ্যাঁ আমি একটু কয়েকটা কথা বলো। কাজল শোনা আসছো, আমি এত ঝামেলার মধ্যে পড়ছি যে কি বলবো। আমরা তিন বছর ধরে কিন্তু মিডিয়াতে আছি, সাড়ে তিন বছরের মতো, তিন বছরই না তো ভালোই ছিলাম। লাস্ট ছয় সাত মাস ধরে আমাদেরকে মানুষ অতিষ্ঠ করে ফেলতেছে, এমন ভাবে পিছনে লাগছে মনে হচ্ছে যেন আমাদেরকে তারা কেউ চাচ্ছেই না। হেটার্সরা খুব কম, কিন্তু মনে